প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। ভিডিওর থিমে আপনারা দেখেছেন ৮৫,০০০ টাকা মাসিক ভাড়া, পাঁচতলা বাড়ি বিক্রয় হবে। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটি বিক্রি হবে। আর এই বাড়িটি বর্তমানে পাঁচতলা আছে, কিন্তু এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন। তো বাড়ির পজিশন কি, বাড়ি দেখতে কেমন, বাড়ির ভিতর বাহির সব কিছুই আপনাদেরকে দেখাবো এবং এই বাড়িটি কত রেটে বিক্রি হবে সব কিছুই আপনাদেরকে জানাবো। তো যারা ভিডিওটি ওপেন করেছেন এবং বাড়ি ক্রয়ে আগ্রহী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো যাই হোক, বাড়ির যেই মূল গেট, এটা পার হয়ে বাড়ির সামনের অংশে চলে আসলাম। এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, যে কোনো গাড়ি এখানে ঢুকবে। তো এটা হচ্ছে পার্কিং। আর যেই জায়গায় অবস্থান করতেছি এর নিচে রয়েছে সেফটি ট্যাঙ্কি। আর এখন আমি আপনাদেরকে যেই বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই যে বাড়িটি, এটা পাঁচতলা বাড়ি, সম্পূর্ণ বাড়িটি ভাড়ায় চালিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের বোতলগুলো, এখান থেকেই এই বাড়িতে গ্যাস সাপ্লাই দেওয়া হয়। প্রত্যেকটি ইউনিটে মিটার রয়েছে, মিটারে যা বিল আসবে ভাড়াটিয়ারা ঠিক ওই বিলটা পরিশোধ করবে। তো আপনারা হয়তো ভাবছেন যে এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ নেই, কিন্তু মোটেও না, এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে শুধুমাত্র নিচতলার জন্য। আর বাকি যেই ইউনিটগুলো বা বাকি যে ফ্লোরগুলো রয়েছে ওইগুলো চলছে সিলিন্ডার গ্যাসের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি কথা বলতে বলতে চলে যাব একদম উপরে। আর এই উপরে যাওয়ার পাশাপাশি আপনাদেরকে এই বাড়িটির খুঁটিনাটি বিষয়গুলো বোঝাবো এবং দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইউনিট। মূলত এই যে বাড়িটি, এই বাড়িটি 2 কাঠা জমির উপর অবস্থিত। এই বাড়িটিতে দুইটি করে ইউনিট রয়েছে, দুই পাশে দুইটি ইউনিট রয়েছে, প্রশস্ত সিঁড়ি রয়েছে, সিঁড়ির পাশেই রয়েছে লিফটের জায়গা, যদিও লিফট এখানে বসানো হয়নি। যারা এই বাড়িটি ক্রয় করবেন তারা চাইলে এখানে লিফটের ব্যবস্থা করতে পারেন। বাড়িটি মূলত আধুনিক ডিজাইনে তৈরি করা। আর এই বাড়িটি যেইখানে অবস্থিত, বাড়িটি হচ্ছে মহাসড়কের একদম নিকটে। মহাসড়ক থেকে এই লোকেশনে যদি হেঁটেও আসেন সর্বোচ্চ সময় লাগবে 3 মিনিট। মাত্র 3 মিনিটে আপনি হেঁটে এখানে আসতে পারবেন। আর যদি আপনার নিজের গাড়ি থাকে তাহলে তো কথাই নেই, একটানে 1 মিনিটে বাড়ির সামনে পৌঁছাতে পারবেন। এত সুন্দর একটি লোকেশন। এখানে দুইটি ইউনিট রয়েছে। আমি কিন্তু আগেই বলেছি হাঁটতে হাঁটতে উপরে যাচ্ছি, একদম ছাদ পর্যন্ত চলে যাব। যাওয়ার সময় যেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার এই তথ্যগুলোই মূলত দেব, কারণ ভিডিওটি আমি একটানা করেছি। একটানা ভিডিওর মধ্যে যতটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার এর ভিতরেই আমি চেষ্টা করব আপনাদেরকে সকল তথ্য দেওয়ার। যেই কথাটি আমি বলেছিলাম যে 2 কাঠা জমির উপরে এই বাড়ির অস্তিত্ব, আর এই বাড়িতে দুইটি করে ইউনিট রয়েছে, প্রত্যেকটি ইউনিটে তিনটি করে বেডরুম রয়েছে এবং দুইটি করে বাথরুম গোসলখানা রয়েছে। রান্নাঘর তো থাকবেই, রান্নাঘর ছাড়া তো আর ইউনিট হয় না, তাই না? যাই হোক, আমি এখন 3 নাম্বার ফ্লোর পার হয়ে 4 নাম্বারে অবস্থান করতেছি। এখানে আলো স্বল্পতার কারণে কিছুটা অন্ধকার দেখতে পাচ্ছি। এই যে একটা ইউনিটের দরজা আমরা খোলা দেখতে পাচ্ছি, এই পাশে একটা ইউনিট, ওই পাশে আরেকটা ইউনিট। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু দক্ষিণমুখী একটি বাড়ি। তো অনেকেই আপনারা আমাদেরকে ফোন করে বলেন দক্ষিণমুখী কোনো বাড়ি যদি আপনারা পান আমাদেরকে জানাবেন। তো আপনাদের চাহিদা পূরণার্থে টঙ্গী থানার আওতাধীন গাজীপুরার মূল শহরের ভিতরে এই যে বাড়িটি, এই বাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বাড়িটি দক্ষিণমুখী একটি বাড়ি। তো এই মুহূর্তে অলরেডি আমি ছাদ পর্যন্ত চলে এসেছি। ছাদের মধ্যে কিছু গাছ লাগানো রয়েছে এবং বিশাল বিশাল তিনটি পানির টাঙ্কি রয়েছে। যেহেতু এটা পাঁচতলা ভবন, এখানে শক্তিশালী সাবমার্সিবল ছাড়া কিন্তু কোনোভাবেই পানি সরবরাহ করা সম্ভব না, যার জন্য এখানে তিনটি টাঙ্কির ব্যবস্থা রয়েছে যাতে কোনো রকম পানি সরবরাহে সমস্যার সৃষ্টি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন বা ছাদের যেই অংশটুকু রয়েছে এই অংশে কলাম সাজানো রয়েছে। আপনারা চাইলে এই বাড়িটি আরও একতলা বৃদ্ধি করতে পারবেন। যাই হোক, আমি যেইভাবে আপনাদেরকে বলছি, আপনারা যখন এই বাড়িটি দেখতে আসবেন ঠিক এইভাবেই আপনারা এই বাড়িটি পাবেন। যেহেতু আমি ছাদের উপরে রয়েছি, ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের কিছু ভিউ দেখাবো যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন এই যে বাড়িটি, এই বাড়িটি কোথায় অবস্থিত এবং এই বাড়ির আশেপাশের পজিশনগুলো কেমন। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ভবন, এটা হচ্ছে 12তলা ভবন। এই ভবনের কাজ চলমান। এর আশেপাশে কিন্তু অনেক বহুতল ভবন রয়েছে। কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে একটা ফুটেজ দেখাচ্ছি, সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যেই আশেপাশের যেই বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো কিন্তু এখান থেকে দেখা যায়। আমি দেখে চিনব, কিন্তু আপনারা নাও চিনতে পারেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বেশ কিছু বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এর মধ্যে নামকরা গার্মেন্টস ফ্যাক্টরিটি হচ্ছে হুবলন গার্মেন্টসটি ঠিক এইখান থেকে দেখা যায়, যার জন্য আপনারা সহজেই বুঝতে পারেন এই যে লোকেশনটি, এই লোকেশনটি একদম মহাসড়কের পাশে। জায়গার ভ্যালু কেমন এটা আপনারা আশা করি বুঝবেন। এই ভিডিওতে হয়তো সকল তথ্য আপনাদেরকে দিতে পারবো না। যাই হোক ভিউয়ার, অনেক কথা বলে ফেললাম, হয়তো আসলেই আমি অনেক কথা বলি, কিছু করার নাই, this is my profession. যাই হোক, এখন চলে আসলাম বাড়ির ভিতরের অংশে। আপনারা ভিতরের অংশটাও একটু দেখুন। এই যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা পাঁচতলার একটি ইউনিট। এই ইউনিটে যা রয়েছে আপনারা এক নজরে দেখুন, কারণ এই যে ভবনটা, এই ভবনের প্রত্যেকটি ইউনিটেই প্রায় একই রকম, যার জন্য একটি ইউনিট দিয়েই আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ প্রত্যেকটি ইউনিটে ঢুকলে সময়ের প্রয়োজন, আপনারা এত সময় ভিডিও দেখবেন না, যার জন্য একটি ইউনিটেই আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করতেছি। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখছেন এটা কিচেন রুম। আর আমি আগেও উল্লেখ করেছি এই যে ইউনিটগুলো প্রত্যেকটি ইউনিটে থাকার রুম, অর্থাৎ বেডরুম হচ্ছে তিনটি, বাথরুম গোসলখানা দুইটি করে। এটা হচ্ছে একটি বেডরুম। যেহেতু বাড়িটি দক্ষিণমুখী সেহেতু এটা দক্ষিণের জানালা, এই জানালা দিয়ে আলো বাতাস সব কিছুই আসে এবং সামনে কিছু খোলা জায়গা রয়েছে, যার জন্য এই ভবনটি একটি পারফেক্ট ভবন। আর এই লোকেশান, এটা এমন একটি লোকেশান যেখানে ভাড়ার প্রচুর চাহিদা, কোনো সময় একটা রুম খালি থাকে না এবং বাসার সামনে অনেক সময় টয়লেট পর্যন্ত দেওয়া হয় না, এত পরিমাণ ভাড়ার চাহিদা। ভিডিওর যে থিম, এই থিমে আপনারা দেখেছেন যে ৮৫,০০০ টাকা ভাড়া আসে এই বাড়ি থেকে। এই যে বাড়িটা প্রত্যেকটা রুমই কিন্তু ভাড়া দেওয়া, যার জন্য এই বাড়ি থেকে এভারেজ ৮৫,০০০ টাকার মতো প্রতি মাসে আপনারা ভাড়া গুনতে পারবেন। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির পাশ দিয়েই আরও একটি বাথরুম আমরা লক্ষ্য করতেছি। যেহেতু স্বল্প জায়গা, এই স্বল্প জায়গার মধ্যে তিনটি বেডরুম, দুইটি বাথরুম, একটি কিচেন রুম তৈরি করাটা খুবই লজিক্যাল বিষয়, যার জন্য এই বাড়িটার প্রতি সাধারণ যেই ভাড়াটিয়ারা রয়েছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই যে ভবনগুলো, এই সমস্ত ভবনে যারা থাকেন তারা আশেপাশের কোনো ব্যাংক, বিমা বা যে কোনো বড় বড় কোনো প্রতিষ্ঠানে তারা চাকরিরত রয়েছেন। তো যার জন্য এই যে লোকেশনটা গাজীপুরার মতো ব্যস্ততম একটা নগরীতে আপনারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন। আর এই বাড়িটি যেহেতু বেলো রয়েছে, সেহেতু এই বাড়ি যদি আপনি ভাড়ার জন্য ক্রয় করেন সেহেতু ভাড়ার অভাব হবে না। প্রতি বছর কিন্তু ভাড়ার যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী ভাড়ার যে বাজেট, সেই বাজেটটা কিছু কিছু করে বৃদ্ধি পায়, এটা আপনারা জানেন। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্যাদি আপনাদের পাওয়া হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেই এলাকায় এই বাড়িটির অবস্থান, এই এলাকার কিছু নিয়মকানুন রয়েছে। এখানে মিডিয়াবিহীন কোনো বাড়ি বিক্রি হয় না, এটা আপনারা মাথায় রাখবেন। এই যে বাড়িটি যেখানে রয়েছে, এই যে বাড়িঘরগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যারা বাড়িঘর করেছে কেউ কিন্তু এখানে স্থানীয় নয়, বিভিন্ন জেলা থেকে আগত, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এই যে জেলাগুলো রয়েছে এই সমস্ত জেলার বা আরও বিভিন্ন জেলার প্রবাসী বা ব্যবসায়ী ভাইয়েরা এই সমস্ত জায়গায় বাড়িঘর কিন্তু করেছে। বর্তমানে এই গাজীপুরার জমি সোনার চেয়েও দামি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেটা বলেছিলাম, যারা বাড়ি দেখতে চাচ্ছেন এবং এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মিডিয়া যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। মিডিয়াদেরকে সাথে নিয়েই এখানে আপনাদেরকে আসতে হবে, নয়তো আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন যদি হন এস প্রপার্টি ইউটিউব চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। যারা এতক্ষণ এই ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সর্বশেষ আমি আপনাদেরকে এই যে বাড়িটি, এই বাড়িটি যেহেতু বিক্রি হচ্ছে, এটার একটা ভ্যালু রয়েছে, এটার একটা মূল্য রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই বাড়িটির মূল্য হচ্ছে 2 কোটি 25 লক্ষ টাকা। 2 কোটি 25 লক্ষ টাকা এটার দাম। যদি এই বাড়িটি আপনারা ক্রয় করতে চান, মিডিয়া সাথে নিয়ে আসবেন। মিডিয়া সবসময় আপনাদের ভালো চায়, সবসময় চাইবে যাতে করে যেই বাজেট দেওয়া হয়েছে এখান থেকে কিছু কমে আপনাদেরকে এই বাড়িটি ক্রয়ে সহযোগিতা করা যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।